লগের সবাই খায়, তার খাবার নাই, সে খুব অস্থির। ইস, দাঁড়াও নিয়ে আসতেছে। এই যে মাথা ঝুঁকানো শুরু। হ্যালো, এই যে এদিক তাকাও। মানে এই পাশেও খাবার খাচ্ছে, এই পাশেও খাবার খাচ্ছে, আর তার খাবার নাই। এই যে, এই যে, এই যে, এই যে তোমার, এই যে খাবার নিয়ে আসছে, এই যে খাওয়া শেষ। এই যে বাপরে বাপ, হাই পাসি দে, কি আক্রমণাত্মক তার কাছে। না ছাড়ি নেই, ছাড়তেছে ফ্যান। মানে তার আগে খাবার দেওয়া হয়েছে, ওই অন্যগুলাকে দেওয়া হয়েছে পরে, তো তার খাবার শেষ। এখন তার অ্যাক্টিভিটিস দেখেন, এই দেখেন কাছে যাওয়া যায়। এই যে রাগ করতেছো কেন? প্রথম দিন এই বকনাটাকে নিয়ে আসছিলাম এখানে, জায়গা সংকটের কারণে আবার তার সাথে এই বকনাটাকে দিয়েছি। প্রথম দিন তারা যে পরিমাণ মারামারি করেছিল, আমি তো লাঠি নিয়ে একে খুব শাসাইছিলাম। এ কিন্তু সাইজে এর তুলনায় ছোট কালোটা, কিন্তু সে তাকে কোনোভাবে পাত্তাই দিচ্ছে না এই কালোটা। আর যদি এটা যদি এখন দেখছেন, এখনও কিন্তু তার একটা হিংস্র মনোভাব রয়ে গেছে। আসলে গবাদি পশুর ক্ষেত্রে এই জিনিসটা হয়। তো এইটা 2-4 দিন যাওয়ার পরে, যখন তাদের 2-4 দিন একসাথে থাকার পরে তখন এই জিনিসটা তারা মেনে নেয়, সঙ্গী হিসেবে বা সাথী হিসেবে তাকে মেনে নেয়। এখনও দেখেন তারা সেই মাথা নাড়ানোর সেই অভ্যাসটা তার যাচ্ছে না। এটা গবাদি পশুর ক্ষেত্রে খুব অ্যাভেলেবেল একটা রেয়ার কেস। এ দেখেন সে কি করতেছে। কিন্তু যাক, তার পরবর্তীতে প্রথম দিন লাঠি নিয়ে খাওয়ানোর পরবর্তীতে পরের দিন থেকে ইজিলি মানে খাচ্ছে। তারপরে মাঝে মাঝে যে হিংস্র হয়ে যায়। এ দেখেন সে কি করবে, এই যে এখন সে মাথা ঢোকাবে। এখানে গোবরটাকে মানে ছড়ানো হচ্ছে। আজকে আমাদের মাছের খাবার বানানো হবে, সপ্তাহে 2 দিন মাছের খাবার বানানো হয়। তো ওই গোবরটাকে ছড়িয়ে, কাঁচা গোবরটাকে ছড়িয়ে তার পরিমাণ মতো ছড়িয়ে তারপরে পরবর্তী যে উপকরণগুলো আছে সেগুলো দেওয়া হয়। আর লালু দেখেন বৃষ্টির কারণে, ঝড়ের কারণে কিছু কলা গাছ হেলে পড়ছিল, তো কিছু কলা নষ্ট হয়েছে। সেই বোকটাকে পেয়ে সে মনে সুখে কাঁচা পাকা কলা মিলিয়ে খাচ্ছে। মানে তার কোনো অভিযোগ নাই তার প্রতি, সে তার খুশি মতো সব কিছু করতে পারে। এই লালুর খুব আদরের আমাদের, সে যেটা মন চায় সেটা করে, তার বিরুদ্ধে কোনো ক্লেম বা ব্লেম আমরা দিই না, সে তার খুশি মতো সে চলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।